নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে সিংহ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই অক্টোবর মাসে সিংহ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে রবি, বুধ এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী 10ই অক্টোবর বুধ চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে বুধ চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। ঠিক একইভাবে আগামী 17ই অক্টোবর রবিও চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে রবি চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। সিংহ রাশির এই তৃতীয়তেই অর্থাৎ তুলা রাশির ঘরেই এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী 13ই অক্টোবর শুক্র চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। সিংহ রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি অবস্থান করছে। সিংহ রাশির অষ্টমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। সিংহ রাশির দশমে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং সিংহ রাশির সাপেক্ষে একাদশে অর্থাৎ মিথুন রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী 20 তারিখ অর্থাৎ 20শে অক্টোবর মঙ্গল চলে আসবে সিংহ রাশির সাপেক্ষে একাদশ থেকে দ্বাদশে অর্থাৎ কর্কট রাশির ঘরে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসে কোমরের নিচের কোনো অংশে, বিশেষ করে পায়ে কোনো ধরনের চোট আঘাত লাগার বা হাড়ে কোনো ধরনের কিন্তু আঘাত প্রাপ্তির কিন্তু একটা সম্ভাবনা এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তাই সেই দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। যেহেতু এই মুহূর্তে শনির দৃষ্টিও রয়েছে সিংহ রাশির ওপরে, সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক দিক থেকেও বিভিন্ন কারণে একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বজায় থাকারও একটা প্রবণতা এই সময় দেখা যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক উন্নতির দিক থেকে আগামী 17ই অক্টোবর সময়টা কিন্তু বা এই 17ই অক্টোবর অবধি সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। কারণ এই 17ই অক্টোবর অবধি সিংহ রাশির ক্ষেত্রে রবি থাকছে দ্বিতীয়ভাবে অর্থাৎ আয়ভাবে। তাই অর্থনৈতিক উন্নতির দিক থেকে এই অক্টোবর মাসের প্রথম অর্ধটা, এই সময়টা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে একটা অত্যন্ত অনুকূল সময়। এবং এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকেও এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। কারণ সিংহ রাশির দশমভাবে অর্থাৎ কর্মভাবে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও বা তাদের কর্মক্ষেত্রের দিক থেকেও সামগ্রিকভাবে এই অক্টোবর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়।
পারিবারিক দিক থেকেও সিংহ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কিন্তু একটা ভালো সময়। বিশেষ করে এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকবে, বা কোনো কাজ যদি অনেক দিন ধরে আটকে থাকে সেই কাজটি কিন্তু অনেক দিন পর সেই কাজটি সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও একটা সম্ভাবনা কিন্তু এই মাসে থাকবে। বিশেষ করে আগামী 13 তারিখের পর থেকে যখন শুক্র চলে যাবে সিংহ রাশির সাপেক্ষে চতুর্থভাবে, সেই 13ই অক্টোবরের পরবর্তী সময়টা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। বিশেষ করে যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই অক্টোবর মাসটা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা সামগ্রিকভাবে খুব ভালো সময়। এইবার আমি আসছি সিংহ রাশির ক্ষেত্রে যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা হচ্ছে কেতুর নক্ষত্র এবং মঘা হচ্ছে আমাদের রাশিচক্রের দশম নক্ষত্র। এই মুহূর্তে সন্ন্যারী চক্রে মঘা নক্ষত্রের সাপেক্ষে মানস নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে। সেই কারণে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনাদের কোনো কারণে বা বিভিন্ন কারণে কিন্তু একটা মানসিক অস্থিরতা বা মানসিক উত্তেজনা বৃদ্ধির কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তবে এর পাশাপাশি মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। মগার পর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী আমাদের রাশিচক্রের 11 নম্বর নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি খেম নক্ষত্রে অবস্থান করছে এবং বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে কিন্তু দশমভাবে অবস্থান করছে। সেই কারণে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিক দিক থেকে, বিশেষ করে অর্থনৈতিক উন্নতি বা তাদের কর্মজীবনের উন্নতির দিক থেকে এই সময়টা বা এই অক্টোবর মাসটা কিন্তু একটা অত্যন্ত অনুকূল সময়। তবে এই মুহূর্তে সিংহ রাশির সাপেক্ষে অষ্টমভাবে অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করছে এবং এই রাহু কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে অবস্থান করছে। তাই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাসে কিন্তু হঠাৎ করে কোনো ধরনের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। পূর্ব ফাল্গুনীর পর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের 12 নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণটি সিংহ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে।
উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই অক্টোবর মাস কিন্তু একটা তাদের ক্ষেত্রে একটা মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ সব দিক থেকেই তারা একটা ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা এই সময় পাবেন। বিশেষ করে এই সময় কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক উন্নতি বা কর্মজীবনের দিক থেকে কিন্তু মোটের ওপর একটা ভালো সময়। তবে মঙ্গল যেহেতু এই মুহূর্তে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্রে অবস্থান করবে, তাই স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা যাদের সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। এই সময় কিন্তু ছোটোখাটো কোনো ধরনের চোটাঘাত লাগারও একটা প্রবণতা এই সময় উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। সেই দিক থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে কথা বলবো। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।